Do you like ice cream? Do you like ice cream? পারবি না? পারবি না, পারবি না বল। Do you like ice cream? তুমি কি আইসক্রিম পছন্দ করো? কোনো কঠিনের ব্যাপার নেই, খুবই সোজা। আমাদের কি আছে? Interrogative আছে, তাই না? যদি আমি ইন্টারোগেটিভটাকে অ্যাসার্টিভ করি তাহলে আমাকে ডু অথবা does মিশিয়ে দিলে, এদিকে কোশ্চেন মার্ক মিশিয়ে দিলে কি থাকছে? সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকছে, তাহলে কি হচ্ছে? অ্যাসার্টিভ হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমাদের কি করতে হবে? যদি Interrogative থাকে তাহলে আমাদের অ্যাসার্টিভে করতে হবে। তাহলে অ্যাসার্টিভের সূত্রটা কি? Subject plus verb plus object, এটা জানি। এটার voice চেঞ্জ কি করতে হবে? Subject plus am is are plus ভার্বের V3 plus by plus object, এটা জানি আমি। ঠিক, আগে Interrogative থাকবে, ঠিক আছে, তারপরে আমরা অ্যাসার্টিভে রূপান্তরিত করব, ঠিক আছে। স্টেপ 1, স্টেপ 2, ঠিক আছে, স্টেপ 3 দিয়ে 3-তে গিয়ে voice চেঞ্জ করব, স্টেপ 4-এ গিয়ে কি করব? আবার Interrogative করব। তার মানে কি আমাদের অক্সিলারি ভার্বগুলো কি আছে সামনে চলে আসবে, am is are plus subject plus ভার্বের V3 plus by plus object. আমাদের আমি কি বললাম তাহলে? আমাদের ফার্স্ট স্টেপ কি এটা, সেকেন্ড স্টেপ কি এটা, থার্ড স্টেপ কি এটা, ফোর্থ স্টেপ কি এটা, ধাপে ধাপে যখন আমরা করব, যখন আমরা প্রো হয়ে যাব তখন ডাইরেক্ট Interrogative টু Interrogative করব। কিন্তু আমি বেসিক ভাবে যারা একদমই কিছু জানে না তাদের ক্ষেত্রে আমাদের কিন্তু সব করতে হচ্ছে এখানে করতে গিয়ে। তাহলে আমাদের এখানে সাবজেক্ট কি আছে? ইউ আছে, ইউটাকে নিলাম, you like ice cream. কিরে দেখ, এই সেন্টেন্সে পড়লো কি পড়লো না, বা এই সেন্টেন্স বলতে এই স্ট্রাকচারে পড়লো কি পড়লো না, পড়ে গেছে সাবজেক্ট V1 plus আইসক্রিমটা অবজেক্ট পড়ে গেল। এবার কি করবো আমরা? এখানে আমাদের থার্ড স্টেজে গিয়ে দেখতে পাচ্ছি আমাদের পেসিভে করতে বলেছে। পেসিভের গঠন এটা আমরা জানি, আমার লেখা নেই এতটা, কিন্তু আমি বলে দিচ্ছি পেসিভের গঠন। তাহলে আমাকে আইসক্রিমটা কি করতে হবে? সাবজেক্ট করতে হবে, আইসক্রিম সাবজেক্ট করলাম। পরে কি করলাম? আইসক্রিমটা কোন পারসন কোন number?
Third person singular.
Third person singular number. Third person singular নাম্বারে হলে কি বসবে এখানে? ইজ ব্যবহার হবে, তাহলে ইজ, ঠিক আছে, ইজ ব্যবহার হলো। এই ভার্বের কোন ফর্ম নিব আমরা? লাইক ফর্ম, লাইক ভার্বের থার্ড ফর্ম, তাহলে কি হবে? লাইকড হবে, LIKED, liked. আমরা একটা বেসিক প্রিপোজিশন নেই, প্রাথমিকভাবে একটা প্রিপোজিশন ব্যবহার করি, কি ব্যবহার করি? বাই ব্যবহার করি, বাই, তারপরে কি ইউ থাকলে ইউ হয় হলো। এটা আমাদের কি হলো? voice হয়ে গেল। কিন্তু এটাকে আমাকে কি করতে বলেছে? Interrogative করতে বলেছে। যখন আমি ফোর্থ স্টেপে যাব তখন আমার সবসময় একটা জিনিস মাথায় রাখা দরকার, অক্সিলারি ভার্বগুলোকে সামনে নেব কিন্তু লাস্টে Interrogative মার্ক দিতে যেন না ভুলি। Is ice cream liked by you? এটা যেন দিতে না পারিস, Interrogative মার্কটা না দিলে কিন্তু নাম্বার দেবে না। প্রশ্ন হচ্ছে তোরা কতটুকু বুঝতে পারলেই জানি না। এরপরে আরেকটা, এবার লেখ do you play cricket? Do you play cricket? Do you play cricket? কি হবে এটা? এক্ষেত্রেও আমরা দেখতে পাবো ইউটাকে আমরা সামনে নিব, ঠিক আছে, ডুটাকে তুলে দিব। আমরা ডু অথবা does প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি কেন? কেবলমাত্র বাক্যটাকে চেনার জন্য, এর কোনো কাজ নেই। পাস্ট টেন্সের ডিড ব্যবহার করি কেন ব্যবহার করি? বাক্যটাকে পরিচয় লাভ করার জন্য, কোন টেন্সে আছে। Did, do, does এর কোনো কাজ নেই। দেখ কোনো কাজ পেলাম আমরা? কোনো কাজ পেলাম না। তাহলে you play cricket, ঠিক আছে, দিয়ে ফুল স্টপ দিলাম, আমার অ্যাসার্টিভ হয়ে গেল। তাহলে ক্রিকেট is played, play ভার্বের থার্ড ফর্ম প্লেড, তাই না? প্লে ভার্বের থার্ড ফর্ম কি? এই যে প্লে, প্লেড, ইডি যুক্ত হলো কেবলমাত্র প্লেড। এটা V1, V2, এটা V3। তাহলে V3 নিলাম আমি, প্লেড নিয়ে নিয়েছি বাই you. এটাকে আমি কি করব? আবার Interrogative করব, তাই না? তাহলে is cricket played by interrogative mark. তারপরে পরে কর does he read English fluently? Does he read English fluently? পারা যাবে? তারপরে আরেকটা কোন, do you live in Kolkata?